শুরু হয়েছে।
কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন?
থেকে
Two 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 two.
হয়েছে রে, চল।
হ্যাঁ স্যার।
রাসেল তাহলে বন্ধু হলো কালকে তাহলে এই দাও বিজ্ঞাপন বানাতে কালকে আইবে।
হ্যাঁ কি আমি কালকে আসা না, আমার চেম্বারের এখানে ও গুছালো আজকে কয়টা দিন ধরে আমি
এই এটা কি, এটা তোমার এই এই ড্রেসটা না তোমার ছিল পরে তোমারটা লাল শার্ট পর্যন্ত না, লাল শার্ট পর্যন্ত না, সেটাই বলতেছি, লাল শার্ট পর্যন্ত না।
হ্যাঁ পরে বিজ্ঞাপন এটা। আরে হ্যাঁ লাল শার্ট পর্যন্ত আপনি করলে। হ্যাঁ হ্যাঁ
আমি চেম্বার কয়টা দিন ধরে চেম্বারে বসি না, আমার ইনকাম বন্ধ, ইনকাম নেই, সব ভাঙ্গা চূড়া করে ফেলাইছি।
আহারে বাড়াইছে নি।
ঠিক আছে, একবারে যে রাস্তার মুড়োর মধ্যে অন্য চেম্বার নিছি, বিশাল রুম।
হ্যাঁ
তাই তাহলে কবে যাইতেছি?
হুম,
কালকে
কালকে?
কাল সন্ধ্যা ইফতার, আবার দশ তারিখে পিটালি
ইফতার মুড়ি দিয়ে খাম না।
কি দিয়ে কি দিয়ে খাবেন কোন?
মুড়ি দেখা বলে না তো বিরিয়ানি।
না বিরিয়ানি না, খিচুড়ি মিচুড়ি আনবি না।
ওটা তো খিচুড়ি বিরিয়ানি চেক করে কথা খিচুড়ি
সবজি খিচুড়ি হলো এনা ভাই, আমি মুড়ি খাম না।
আচ্ছা দি আল্লাহ যদি বাঁচায় রাখে কি করি ব্যবস্থা হবে,
গরু মাংস তো চাই না, খিচুড়ি হলো।
হ্যাঁ খিচুড়ি মারি দিও।
ব্যবস্থা করবো একটা।
সারও পছন্দ করে তাহলে যাবো।
না হ্যাঁ তোমার প্রাণে লাগবো না, চামড়া চামড়া আছে না
আচ্ছা
হুম।
মুরগির, ওলে দিয়ে বানায় যাও।
না হইলে মুরগি চামড়া তো আমি জীবনেও খাই না,
আর ওলে দিয়ে বানায় তুমি এমন এক তুমি না খামাই খায়।
খাই না। স্যার তাহলে নামাজ পড়ি এই যে ফ্যানটা থাকি না
হ্যাঁ
থাক।
আচ্ছা
থাক, পাল্টায় নিয়ে আনাবো, বড় হয়েছে।
হ্যাঁ।
নাটক কারেন তো রিলস বানান একবারে বয়াই।
এক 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 রকম হয়। তোমার হয়েছে কি এখন সময়
কি হয়েছে?
এই এরকম ফ্রেড মারলো কে?
কোনটা লেন্সে?
না, কম্পিউটারে ফ্যাট মারলো কে তাই?
ওইটা আপনার সাইজ ঠিক করা লাগবো,
এ বসে কে
সেটিং এর সমস্যা হয়েছে, ঠিক করে দেওয়া লাগবো,
এ বসে কে সেটিং?
ঠিক করা লাগবো।
স্যার, দোকানের বিজ্ঞাপন করে দেওয়া লাগবে স্যার।
আরে বিয়ে তোমার দোকানের বিজ্ঞাপন, আমি তো সারা বছর সারা বছর দোকানে বিজ্ঞাপন করছি, এখন আমি নিজের দোকানে বিজ্ঞাপন করবো।
ভাই, ঈদের সামনে আমার বিজ্ঞাপনটা করবেন ভাই।
ঈদের সামনে তো কি বলো, কি কি আপনার কি বিজ্ঞাপন? পণ্য কিনলে রাতে
কি হয় আমার বিজ্ঞাপন? আমি স্যার ঠিক আছে, আমি অনেক শুনছি, যাইতেছি।
হ্যাঁ রেডি, হ্যাঁ ক্যামেরা এই রেডি, নাসির রেডি? বাবা স্যার কিসের? আরে ভাই, এই যাবৎ কাল শোরুম আছে আমার নিজের শোরুমের বিজ্ঞাপন। আলভি এন্টারপ্রাইজ টিভি তো যত হাজার টাকার পণ্য কিনে প্রথম পুরস্কার হিসেবে আমি বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন দেবো।
বত্রিশ ইঞ্চি এলইডি টিভি পণ্য কিনলে কিনবো আগে
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দুই হাজার। আচ্ছা ঠিক আছে, ক্যামেরা এই কাট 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 দিলে তো ভাই, আমি তো বিজ্ঞাপনই করতেছি।
তার বানাইতে লাগবো আমার তো।
আরে কালে দুই চার পঞ্চাশ টেপ ষাট বার আমার নিজের দোকানে বিজ্ঞাপন বানাইতেছি ভাই। টিভি ফ্রিজের দোকান এন্টারপ্রাইজ থেকে পুরস্কার দুই হাজার টাকার পণ্য লটারি করবো, লটারি করে প্রথম পুরস্কার হিসেবে বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন।
এটা কি রে সুমন?
বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন,
হ্যাঁ, সাথে আরো দশটা
কোনটা?
এটা কি?
পুরস্কার থাকবে।
আরো দশটা, এরা তো ভাগ্য লাগবে।
হ্যাঁ
ওটা লেন্সের মধ্যে লাইট পড়ছে,
আচ্ছা আমি ভাই বিজ্ঞাপন পর আগে আমরা পণ্য কিনবো।
হ্যাঁ।
লেন্সের মধ্যে লাইট পড়ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রেডি ক্যামেরা? হ্যাঁ নাসির মনে আছে তো? মনে আছে? হ্যাঁ ঠিক আছে ক্যামেরা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। দিলে তো সবটা নষ্ট করে ভাই, কি বিষয়?
ভাই আমার বিজ্ঞাপন বানাইতে লাগবো স্যার।
বিজ্ঞাপন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। দিলে তো সবটা নষ্ট করে। এই কাট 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 কাট, কি বলো?
স্যার আমার বিজ্ঞাপন বানাইতে লাগবো দোকানের, আমার দোকানে বিজ্ঞাপন বানাইতে লাগবো স্যার।
বিজ্ঞাপনই তো বানাইতেছি। আরে ভাই, তো মানুষের দোকানে বিজ্ঞাপন তো বহুত বানালাম, শতাধিক বিজ্ঞাপন এই যাবৎ হয়ে গেছে। এবার আমার দোকানে বিজ্ঞাপন বানাইতেছি।
আপনার আবার কি এর বিজ্ঞাপন?
আমার ওই যে টিভি ফ্রিজের শোরুম আলভি এন্টারপ্রাইজ, ইসলামপুর রেলগেটে পদ্মা ব্যাংকের সাথেই তো আমি আলভি এন্টারপ্রাইজ একটা শোরুম দিছি। এই শোরুম থেকে প্রত্যেক কাস্টমারকে এবার ঈদে আমি পুরস্কার দিব। সেই পুরস্কারটা দিব এইভাবে যে কমপক্ষে কেউ যদি দুই হাজার টাকার পণ্য কিনে দুই হাজার টাকার উপরে, হ্যাঁ কমপক্ষে দুই হাজার টাকার পণ্য যদি কেউ কিনে তাদেরকে একটা কুপন দিব।
মাত্র দুই হাজার টাকার উপরে
এই কুপনটা চাঁদ রাতে লটারি করব। লটারি করে প্রথম পুরস্কার হিসেবে দিব বত্রিশ ইঞ্চি টেলিভিশন।
বত্রিশ ইঞ্চি টেলিভিশন, আরো দশটা।
হ্যাঁ, সাথে আরো দশটা পুরস্কার থাকবে। হ্যাঁ, আর সাথে আরো দশটা।
কিসের ভাই বিজ্ঞাপন? আমি আগে আপনার পণ্য কিনতে যাই, পণ্য কিনে আগে।
যাও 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 যাও, ঠিক আছে। হ্যাঁ ক্যামেরা রেডি? এ মনে আছে তো? চেয়ার হ্যাঁ হ্যাঁ রেডি, অ্যাকশন।
আচ্ছা আচ্ছা, ওইটা কেমন আসছে দেখি। নাও নাই, তোলো নাই এটা। এই সময় ক্যামেরা তো হয় না।
হুম। কে ক্যামেরা না, লেন্স চেঞ্জ করেন, লেন্স চেঞ্জ করেন, lens
Start stop activate move হিসেবে স্টার্ট স্টপ,
লেন্স চেঞ্জ করা লাগবো। লেন্স ওই লেন্সে আপনি লাইন পাবো না।
তাই না?
হুম,
আরে শালা রে,
ওই লেন্সে লাইন পাবো না, অন্য লেন্স লাগান।
দেখুন পাংখা,
এ রাশিদে ডাক দেন, সন্ধ্যার সময় ফোন দিয়ে নিয়ে আসেন ইফতারের পরে। নে ক্যামেরাটা ফুল পরিষ্কার করে নেন আর হচ্ছে লেন্স ঠিক করে নেন।
এটা কি করছে? এটা কি ব্যাগটা কি এদিক সেদিক যায়? ও এটা না।
ইয়ে ক্যাপটা কই সুমন? ও লাগানো লাগানো আছে।
ক্যাপ তো দিছি।
এইটা দিলে আবার এলো।
যাইবই তো, লেন্স না পেলে তো ক্যামেরা অন হবো না।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। অভিনেতা সমিনেতা সব দেখি কিন্তু।
হ্যাঁ বোন,
হ্যাঁ,
এইখান থেকেই শুরু না।
শুটিং এ গেছিলেন নাকি?
এটা বিজ্ঞাপন স্যার, জন বিজ্ঞাপন করলাম, শুট করলাম ইন্তি ব্যক্তি ওই যে টালতাছে দেখেন।
কোথায়? যেহেতু এটা বাগান বাড়ি করা দরকার, আপনার যে শুটিং মুটিং দূরে দরকার আছে, ঝর্ণা মর্ণা সব হিন্দি করা দরকার।
হুম হুম কইছিলাম বাড়িটা তুলেন,
হুম স্যার,
টাকা পয়সা নাই, বাড়ি কি কম। হ্যালো জনগণ,
কি অবস্থা আপনার কন?
আমরা মেলা দিই না।
খবর টবর কি কন?
খবর তো শীত তো যায় হারলো না, না করে না করে থান আগে
আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা? ব্যবসা বাণিজ্য কি অবস্থা আপনার?
আছি।
ছেড়ে দিয়েছেন ব্যবসা?
কি ব্যবসা ছাড়া দিন গা,
সেটাই বলতেছি যে গুঠে না খবরও নেন না।
হোটেল তো মাঝখানে আহিনি।
পরে কি আপনার কি অর্থনৈতিক দুরবস্থা কমে নাই?
হ্যাঁ মোটামুটি আপনার আরো ছয় সাত লাখ টাকা হলে সব শেষ হয়ে যায় আর কি।
ছয় সাত লাখ হলে সব শেষ হয়।
বুঝেন নাই?
আমার তো ঝোলাই ছিলেন,
জুলাই আপনারা তিনি সবার দিব দিতেছি টাকা স্যার, দুই দিন দেরি, টাকা আপনার টেনশন নেই, টাকা পাবেন।
দিলেন না। দেখি কবে দেন, আমিও দেখি দেখি কবে দেন আপনারা, কবে মনে হয় যে স্যারের টাকাগুলো দেওয়া দরকার,
হ্যাঁ এখন স্যার আমার তো মনে আছে আজকে দিয়ে দিই
যদি দেখি কবে মনে হয়
আজকে দিয়ে দেন, দিয়ে দেন, কিন্তু পাইতেছেন না।
নাকি কর? হ্যাঁ
কি যে বিপদে আছি, যে টাকা অর্থনৈতিক সমস্যা আছে, আমি বললে কেউ বিশ্বাস করে
ইনু ডাউন উনু ডাউন তালি জোড়া।
আমার কথা কেউ বিশ্বাস করে না।
বিশ্বাস করবো না। মানে আপনি যে টাকা অর্থনীতি লেনদেন কারবার করছেন মনে করেন টাকাটা আপনি ঋণ করে নিয়ে করছেন, কথা কথা টাকাটা তো আপনি নাড়াচাড়ি করছেন না, কথা ঠিক আছে কিনা ওটি আপনার
হুম হুম
লাভ কি রে ভাই, কার টাকা কেরা মারে কই যাবো, কবরে যাওয়া লাগবো না।
না।
আজকে একজনে পাঠাইছি ধরার জন্য,
কই
পাঠাইছি এক জায়গায়, ওই যে কালকে হ্যালো না, ভোরবেলা পাঠাইছি, মাইক্রো নিয়ে পাঠাইছি, ধরে নিয়ে এলি কোর্ট করিব, ওর নামে মামলা করে ওকে রায় করাই থুইছি আমি।
হুম। হ্যাঁ।
উনি আইছে,
কোন জিনটি আছে কোথায় আছে ওখানে অলরেডি পুলিশ গেছে কোর্ট করতেছে,
ওরা বেশি এক গেমই করছে, আর দোষ আর না, ঠিক কিনা?
বা ও মানে কোনো পাত্তাই দেয় নাই। আমি আছি এর পিছে, যে তোর পিছে আমি কইছি যে তোর এই টাকা আদায় করতে যদি আমার আরো দশ লাখ টাকা খরচ হয় তাও রাজি আছি, আমি তোকে জেলখানায় তুলব। দেখি কেরা তোর পক্ষে আহে এটা দেখি।
পাড়ায় দিছ না দিয়া
ওই কি ওর জেলে খেলে আপনার টাকাটা নিয়ে পলাইছে না?
আরো কয়জন আছে, আর আরো তিন চার জনের, এরা তিন চার জনের অলরেডি ইয়ে করা, ওই কি বলে ওয়ারেন্ট বার করা, তিন চার জনের অলরেডি।
মানে কিরকম কিরকম টাকা আমি সেটা বলি, মানে কত টাকা আর
তা তো কওয়া হয় না কতটা,
ওই কত দুই চার পাঁচ দশ লাখ
তা বলতে পারি না কত।
ওইটা জন্য পাওয়া না।
শুধু তো তাই না, ওই মানে কি করলো শালা, কেমন বাটপারের বাটপার জানছো। লোন নিতেছি আমি, ও দিতেছি, অলরেডি মাল দিছিল।
আমাদের কট খেলে দিয়ে গেছে, হাসানের শেষে কট খেলে দিল।
হ্যাঁ গেছে হ্যাঁ হাসান
আমার হাসি। আপনি তো প্রস্তুত হয়েছিলেন না।
হ্যাঁ
ইয়ে শাইনে কি ও শাইনের জেল কত টাকা করে আছে? হ্যাঁ শাইনের
হ্যাঁ শাহিনের সাড়ে চার লাখ বা পাঁচ লাখের মতো। ওই চাই আছে, দেখো চাই আছে প্লেয়ার দেখো, দেখছো, এই দেখো
ওজা দিনে দৌড় আছে।
কেরা?
প্লেয়ার, তুই তো দেখলি যখন আর্টিস্ট গেল, তুই গল্পটা তো জানোস, সাথে সাথে দৌড়টা দিবি না, এই দেখো
হুম
এই এই যে তাই আছে, ওই দেখতেছে, তাই ভাই করতেছে। এই এক শিখা হলাম না নাসির, এক
হ্যাঁ, দেন এদিক দেন, দৌড় মারতেছে।
নাসির বোঝে না।
কথা বলতেছেন রাজুর সাথে কথা বলতেছেন। হ্যাঁ হ্যাঁ, ওই ক্লোজ দৌড় মারেন, দেন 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 দেন, দৌড় মারেন।
আয় আর দেখলো না, আয় খুব সংগ্রাম আরম্ভ করে দিছে, বুঝছো শোন।
হুম হুম।